প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে ABTA test পেপারের যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া আছে ভূগোলের 2026 সালে মাধ্যমিক পরীক্ষার জন্য 372 নম্বর পেজ, সেখানে এমসিকিউ এবং এসিকিউ টাইপসের প্রশ্ন, অর্থাৎ 1 নম্বর প্রশ্নমানের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, আর চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। তো আজকে আমরা আলোচনা করবো 372 নম্বর পেজের প্রশ্ন উত্তরগুলো। তো এখানে বিভাগ কয়ের যে প্রশ্নগুলো আছে দেখো, একের দাগে বলা আছে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এখানে 14টা প্রশ্ন 1 নম্বর করে দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি বলা আছে দেখো, যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, পরিবহন ও সঞ্চয় কাজে ভারসাম্য আসে সেটা হবে অপশন ক, অর্থাৎ পর্যায়ন। এর পরবর্তী প্রশ্ন, নদীর পাড়ের উত্তল অংশে পলি সঞ্চয়কে বলা হয় বিন্দুবার, অপশন খ। এর পরবর্তী প্রশ্ন কি বলা আছে দেখো, মৌক্তিক মেঘ, মৌক্তিক মেঘ দেখো মৌক্তিক মেঘ, তাহলে এই মৌক্তিক মেঘ যে বায়ুমণ্ডলীয় স্তরে দেখতে পাওয়া যায় সেটা হবে স্ট্র্যাটোস্ফিয়ার, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো, বায়ু চাপের দ্রুত পরিবর্তন যে যন্ত্রে ধরা পড়ে তাকে বলে, সে কাকে কি বলা হয়? তাকে এখানে ব্যারোগ্রাম বলা হয়। 1.5 থেকে প্রশ্ন বলা আছে দেখো, পৃথিবীর কোনো নির্দিষ্ট স্থানে প্রত্যেক মুখ্য বা গৌণ জোয়ারের পরবর্তী মুখ্য বা গৌণ জোয়ার পূর্ব দিনের সময়ের আরও কত মিনিট পরে হয়? সেটা হবে অপশান খ, অর্থাৎ 52 মিনিট। এর পরবর্তী প্রশ্ন বলা আছে ঋতু পরিবর্তনে কোন মহাসাগরের সমুদ্র স্রোতের দিক পরিবর্তন ঘটে? তাহলে সেটা হবে ভারত মহাসাগর। এখানে অপশান খ হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন দেওয়া আছে বর্জ্য ব্যবস্থাপনায় ক্লিন সিটি পরিকল্পনা কোথায় গৃহীত হয়েছে? তাহলে বর্জ্য ব্যবস্থাপনায় ক্লিন সিটি পরিকল্পনা কোথায় গৃহীত হয়েছে? তাহলে সেটা এখানে হবে অপশান গ, অর্থাৎ কলকাতা। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ভারতের একটি স্বাদু জলের হ্রদ হলো, ভারতের একটি স্বাদু জলের হ্রদ হলো, সেটা হবে কোলেরু, অপশান খ। এর পরবর্তী প্রশ্ন 9 দাগের প্রশ্ন এখানে বলা আছে দেখো, ভারতের লাভা গঠিত অঞ্চলে যে মাটি দেখা যায় সেটা হবে অপশান ক, অর্থাৎ কৃষ্ণ মাটি। এর পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় মরুভূমি গবেষণা কেন্দ্র রয়েছে? তাহলে সেটা হবে যোধপুর। তাহলে এখানে অপশান, এখানে দেখো অপশান ঘ, অর্থাৎ সঠিক উত্তর যোধপুর, যোধপুরে। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র কোথায় অবস্থিত? সেটা হবে হায়দ্রাবাদে। তার পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যটিতে জনঘনত্ব সর্বাধিক? তাহলে সেটা হবে এখানে বিহার, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন দেওয়া হয়েছে দেখো যে কোন রাজ্যকে দক্ষিণের ধানের ভাণ্ডার বলে? সেটা হবে তামিলনাড়ু, অপশান ক। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো যে ট্রোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি কোন রঙে দেখানো হয়? সেটা হবে অপশান ক, অর্থাৎ লাল রঙে দেখানো হয়। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো, বিভাগ ক্ষয়ের দুইয়ের দাগের প্রশ্ন শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করতে বলা আছে। প্রথম প্রশ্ন আছে যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন কি, গেরসোপ্পা জলপ্রপাত শরাবতী নদীতে অবস্থিত, এটা এখানে তোমাদের শুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, পর্বতের ঢাল বরাবর নেমে আসা বায়ুকে অ্যানাবেটিক বায়ু বলে, এটা এখানে ভুল বলা হয়েছে। কুয়াশা অধঃক্ষেপণের রূপ নয়, এটা এখানে শুদ্ধ বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, উত্তর আটলান্টিক মহাসাগরের একটি শীতল স্রোত হলো ল্যাব্রাডর স্রোত, তাহলে এটা এখানে তোমাদের শুদ্ধ বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে দেখো, যে বর্জ্য জল শোধনের পদ্ধতিকে নিষ্কাশন বলে, এটা ভুল বলা হয়েছে। চন্দন উদ্ভিদ ম্যানগ্রোভ অরণ্যে দেখতে পাওয়া যায়, তো এটা এখানে ভুল বলা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন, সক্রিয় সেন্সরের মাধ্যমে 12 ঘন্টা ছবি তোলা যায়, এটা এখানে ভুল বলা হয়েছে। তো এই প্রশ্নটা একবার তোমরা দেখে নিও, এই প্রশ্নটা একবার দেখে নিও তোমাদের ক্লাস থেকে। পরবর্তী প্রশ্ন 2.2 শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন কি, চীনের হোয়াংহো অববাহিকায় লোয়েস গঠিত ভূমিটির নাম হলো, সেটা কি? সেটা হবে লোয়েস সমভূমি, লোয়েস সমভূমি, লোয়েস সমভূমি। এর পরবর্তী যে প্রশ্ন এখানে দেওয়া আছে দেখো, পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে যে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে, ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে সেটা হবে আন্টার্কটিকায়। তাহলে এখানে শূন্যস্থানে কি লিখবে? ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে কোথায়? আন্টার্কটিকায়। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, বৈদ্যুতিন বর্জ্যকে সংক্ষেপে ড্যাশ বলে, সংক্ষেপে ই বর্জ্য বলা হয়। এর পরবর্তী প্রশ্ন কি বলা হয়েছে দেখো, পূর্ণিমা তিথিতে সিজিগির অবস্থানকে ড্যাশ বলে, তাকে কি বলা হয়? প্রতিযোগ বলা হয়, প্রতিযোগ বলা হয়। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ভারতে প্রথম বননীতি গৃহীত হয় ড্যাশ সালে, তাহলে এটা তোমরা 1894 সাল লিখবে, 1894 সালে। পরবর্তী প্রশ্ন, ভারতে আন্তর্জাতিক বিমানবন্দর ড্যাশটি, সেটা 35টি। তার পরবর্তী প্রশ্ন, টোপোগ্রাফি শব্দের অর্থ, সেটা কি লিখবে? ভূপৃষ্ঠের বিবরণ, ভূপৃষ্ঠের বিবরণ, ভূপৃষ্ঠের বিবরণ বা স্থানিক বিন্যাস। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো কি বলা আছে 2.3 একটি বা দুটি শব্দ উত্তর দেওয়া। প্রথম প্রশ্ন, যে কাল্পনিক সীমারেখার ওপর সারা বছর বরফ জমে থাকে তাকে কি বলে? তাহলে এখানে তোমরা লিখবে তাকে হিমরেখা বলে, তাকে হিমরেখা বলে, তাকে হিমরেখা বলে। তার পরবর্তী প্রশ্ন, পম্পাস তৃণভূমির ওপর দিয়ে প্রবাহিত শীতল বাতাসটির নাম কি? তাহলে পম্পাস তৃণভূমির ওপর দিয়ে প্রবাহিত শীতল বাতাসটির নাম কি? সেটা লিখবে পাম্পেরো, পরবর্তী প্রশ্ন সেটা কি বলা আছে দেখো, এখানে বলা আছে দেখো যে শৈবাল সাগর কোন মহাসাগরে দেখা যায়? সেটা হবে আটলান্টিক মহাসাগরে। আটলান্টিক মহাসাগরে দেখা যায় শৈবাল সাগর। পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো, ল্যান্ডফিল থেকে উৎপন্ন গ্যাস কি? সেটা হবে মিথেন। এর পরবর্তী প্রশ্ন, উচ্চ গঙ্গা সমভূমির নবীন মৃত্তিকা গঠিত অঞ্চলকে কি বলে? তাকে বলা হয় খাদার। তার পরবর্তী প্রশ্ন, সোনালী তন্তু কাকে বলে? পাটকে বলা হয় সোনালী তন্তু। এর পরবর্তী প্রশ্ন, কোন শহরকে ভারতের রূঢ় বলে? দুর্গাপুর শহরকে ভারতের রূঢ় বলা হয়। এর পরবর্তী প্রশ্ন কি, ভারতের বৃহত্তম বন্দর কোনটি? সেটা লিখবে জওহরলাল নেহরু বন্দর, অর্থাৎ মুম্বাই। জওহরলাল নেহরু বন্দর এটা কোথায় অবস্থিত? মুম্বাইতে। তারপর দেখো বাম দিক ডান দিক মেলাতে বলা হয়েছে। প্রথম আছে কি ঝুম চাষ, সেটা আমাদের এখানে মিলবে, মৃত্তিকা ক্ষয়ের সাথে মিলবে। এরপরে ধোঁয়াশা, সেটা মিলবে দূষণের ফল। বৃহত্তম মোটরগাড়ি নির্মাণ শিল্পকেন্দ্র সেটা গুরগাঁও, আর আম্রবৃষ্টি সেটা গ্রীষ্মকাল। এভাবে বাম দিক ডান দিক মিলে নেবে। তাহলে দেখো আমাদের এখানে যে প্রশ্নগুলো ছিল, এই প্রশ্নগুলি ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন, যে প্রশ্নগুলো ছিল এই পেজের ভূগোলের, সেগুলো আমরা আলোচনা করলাম আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.